বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম বলেন, তিন ভাইয়ের ইসলাম ধ্বংসের পরিকল্পনা। এই রহমানী স্বপ্নটি উনি 16 ফেব্রুয়ারি 2017 সালে দেখেন। এই স্বপ্নে তিনি দেখেন, উনি নিজেকে একটা সাদা বিল্ডিংয়ে দেখেন। তো বিল্ডিংটা দেখার পর উনি বলেন, বিল্ডিংটা ভালোভাবেই বানানো হয়েছে। তো উনি বিল্ডিংয়ের একটি হলে প্রবেশ করেন আর দেখতে পান যে দুইজন লোক, একজন লোক আরেকটা লোকের কাছে ভিক্ষা চাচ্ছে যেন ওনাকে ছোট ভাই করে নেওয়া হয়। তো উনি বলেন যে অন্য লোকটিকে, আমি আপনার সকল আদেশ পালন করব, আপনি আমাকে যা বলতে বলবেন আমি তাই করব, এবং আমি কাশ্মীরে যুদ্ধ ছড়িয়ে দিচ্ছি, ঠিক যেমনভাবে ইসরায়েল ফিলিস্তিনে ছড়িয়ে দিচ্ছে। এই কথা শোনার পর অন্য লোকটি খুশি হয়ে যায় আর ওনাকে নিজের ভাই বলে নেয়। আর লোকটি অনেক খুশি হয়ে যায় আর বলে যে আমি আমার বড় ভাইকে কোনো অভিযোগ করতে দেব না। তো অন্য লোকটি বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর, বড় ভাইটি বেরিয়ে আসার পর মোহাম্মদ কাসিম হলে প্রবেশ করে আর দেখে যে ছোট ভাই যা, মোহাম্মদ কাসিম বলেন, এরা কারা যারা এখন দু ভাই হয়ে গেল? তো হলে প্রবেশ করার পর মোহাম্মদ কাসিম দেখতে পায় ছোট ভাইটি হলো ভারতের প্রেসিডেন্ট মোদি। তো মোহাম্মদ কাসিম অপর লোকটির কাছে যায় আর যাওয়ার পর দেখে যে অপর লোকটি আরেকটি লোকের সাথে গিয়ে আলাপ করছে আর বলছে যে আমি আমাদের একটা ছোট ভাই খুঁজে পেয়েছি আর সে তার কাজের কথা আমাকে বলেছে। আর অন্য লোকটি বলে যে এখন আমাদেরকে আর কেউ থামাতে পারবে না, আমরা এই সময় আর বেশি দূরে নেই যখন আমরা পুরো বিশ্বে শাসন করব। তো মোহাম্মদ কাসিম বলেন, ওদের কাছে যান আর ওদের পরিকল্পনা শুনতে পান। আর উনি মোহাম্মদ কাসিম দেখেন যে একজন হচ্ছে ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, আর অপর লোকটি হলো ইসরায়েলের প্রেসিডেন্ট। আর তারা ইসরায়েলের প্রেসিডেন্ট বলে যে আমাকে ওনার কাছে নিয়ে যান আর নিয়ে আমার সাথে দেখা করান। তো ওরা হল থেকে বেরিয়ে যায় আর ছোট ভাইকে ডেকে বলে যে তোমার আর লুকিয়ে থাকার প্রয়োজন নেই, এখন আমাদের সেই সময় আর বেশি দূরে নয় যখন আমরা পুরো বিশ্বে শাসন করব। তারা খুশি হয় আর মোহাম্মদ কাসিম হতাশ হয়, বলে যে কাফেররা তাদের পরিকল্পনায় কত মজবুত, তারা দিনরাত পরিশ্রম করে আর মুসলমানরা ঘুমাচ্ছে, মুসলমানদের খারাপ সময় আসছে আর পাকিস্তানরাও খুব কষ্ট পাবে। ওনার রহমানী স্বপ্নটি এখানে শেষ হয়। এখন এই স্বপ্ন দিয়ে কী কাজ? মোহাম্মদ কাসিম বলে, আমার এই স্বপ্নটি এখন গুরুত্বপূর্ণ, কারণ এই যে 13 ফেব্রুয়ারি 2025 সালে মোদি ট্রাম্পের সাথে মিটিং করবে। মোহাম্মদ কাসিম বলেন যে আমার স্বপ্নটি মিলে যাচ্ছে, আমার স্বপ্নটি সত্য হচ্ছে। যদি আপনারা দেখতে চান তাহলে মোহাম্মদ কাসিম পিকে চ্যানেলটিতে গিয়ে দেখতে পারেন যে ওনার এই রহমানী স্বপ্নটি উনি আরও প্রায় 7 বছর আগেই ইউটিউবে আপলোড করেছেন। এখন ওনার স্বপ্ন সত্যি সত্যি হওয়ার পথে। এখন আমরা মুসলমানরা কি করতে পারি? আমরা মুসলমানরা, আমাদের উপর খারাপ সময় আসছে। ওনার রহমানী স্বপ্নগুলো পড়ুন, জানুন এবং অন্যদের জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।